নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি শীতের সকালে জলখাবারে লুচি রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য ফুলকপি আলুর সাদা চচ্চড়ির রেসিপি নিয়ে। খুব সাধারণ ঘরোয়া এই রেসিপিটি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি হাফ কাপ মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। মটরশুঁটি ছাড়াও কিন্তু আপনারা শুধু ফুলকপি আর আলু দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখানে একটি ছোট সাইজের ফুলকপির ফুলগুলো আলাদা করে রেখেছিলাম, এখন খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই রেসিপির জন্য ফুলকপিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলে রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। এখন একটি বড় সাইজের নূতন আলুকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখলাম। সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। এখন রান্না করে নেওয়ার জন্য কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। প্রথমে দিচ্ছি হাফ চামচেরও কম কালো জিরে আর দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই রান্নায় দুর্দান্ত লাগে। এরপর এখানে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। এখন বেশ মিডিয়াম হাই ফ্লেমে আলুকে 3-4 মিনিট এরকম নাড়াচাড়া করব। আর তারপর আলুতে হালকা রং ধরলে এখানে আমি কেটে রাখা সমস্ত ফুলকপিগুলো যোগ করেছি। এখন ফুলকপি আর আলুকে মোটামুটি 5-6 মিনিট বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব, লবণ না দিয়ে। লবণ দিলেই ফুলকপি থেকে জল বেরোবে আর তাতে করে ভালো করে কষানো যাবে না। দেখুন 5-6 মিনিট হয়ে গেছে। এখন ফুলকপি আর আলু একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি সমস্ত কড়াইশুঁটি যোগ করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এই রান্নাতে গোলমরিচের গুঁড়োর ফ্লেভারটা দারুণ লাগে। চেষ্টা করবেন গোলমরিচের গুঁড়োটাই দিতে, তবে না থাকলে আপনারা আবার শুকনো লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিতে পারেন, কিংবা আর একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কাও দিতে পারেন। রান্নাটিতে হলুদ বা অন্যান্য বিশেষ কিছু মশলার ব্যবহার হয় না। এখন এখানে আমি ফুটন্ত গরম জল যোগ করে দিয়েছি। দিয়ে এখন রান্না হতে দেব ঢাকা দিয়ে, যাতে করে ফুলকপি আলু সমস্ত সেদ্ধ হয়ে যায়। এখানে অল্প একটু চিনি যোগ করলাম আর তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব মোটামুটি 5 থেকে 6 মিনিট।
মিডিয়াম লো ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এই পর্যায়ে আলু আর ফুলকপি কিন্তু বা মটরশুঁটি সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন একটি ছোট্ট বোলের মধ্যে আমি চামচ নিয়ে কয়েকটি আলুর টুকরো তুলে নিচ্ছি। এই আলুগুলোকে আমি কিন্তু একটি কাঁটা চামচের সাহায্যে একটুখানি স্ম্যাশ করে নেব। আলু ভালো করে স্ম্যাশ করে নিয়ে রান্নার সঙ্গে মিশিয়ে দেব, তাতে করে রান্নাটি বেশ মাখো মাখো হয়ে যাবে। এই রান্নাতে কিন্তু বিশেষ কিছু মশলা ব্যবহার করা হয় না, হলুদ বা অন্যান্য কোনো মশলাই দেওয়ার প্রয়োজন হয় না। খুব হালকা পাতলা রান্নাটি কিন্তু খুব কম সময়ে হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার একদম সব শেষে এখানে আমি 1 চামচ ঘি যোগ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভাজা মশলাও 1 চামচ যোগ করতে পারেন, তবে এখানে আমি আর কিছুই দিচ্ছি না। এবার জাস্ট ঘিটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করে তারপর ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় 4-5 মিনিটের জন্য দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের ফুলকপি আলুর সাদা চচ্চড়ি একদম রেডি, ফুলকো ফুলকো লুচি কিংবা পরোটা বা রুটির সঙ্গে সার্ভ করার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.